আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন ফেসবুকের ভিডিও কি কারণে ভাইরাল হয় না, এই বিষয় নিয়ে কিছু কথা বলুন আর কিছু সমস্যা দেখামো। তো এই যে আমার পাশে যা দেখতেছেন আমাকে বন্ধু মানুষ মিজান, তো এর হচ্ছে চ্যানেল আছে মিজান অফিসিয়াল পেজ, আমি খুলে দিছি। তো এর আমি বলছিলাম বেশি বেশি করে পেজে কাজ করার জন্য, কারণ পেজের ভিডিও তাড়াতাড়ি ভাইরাল হয়। কিন্তু সে কি করছে, সে ওই প্রোফাইলে কাজ করতেছিল, খালি প্রোফাইলে কাজ করে, আর আবার বলতেছে ভিডিও তো ভাইরাল হয় না, কী করব। তো আমি আবার আর ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করছি। এ হলো আপনার ওই যে বিভিন্ন এই মিজানুর রহমান আজহারি, তারপরে বিভিন্ন যারা ভালো ভালো ওয়াজ করে, এগো ওয়াজ কপি করে আইনে, ঠিক আছে, এগো ওয়াজ কপি করে আইনে তারপরে তার পেজে ছাড়ে, পেজেও ছাড়ে, প্রোফাইলেও ছাড়ে। ছাড়তে ছাড়তে এমন একটা অবস্থা হয়েছে, আমি আপনাকে দেখামো। তো ভিডিও ভাইরাল হবো কি, তার পেজ রে আরও উল্টে মানে নষ্ট করে ফেলাইছে, সোজা কথা, এমন একটা পরিস্থিতি। তো কালকে আমার দেখালো, দেখানোর পর আমি দেখলাম যে মেয়ের সমস্যা, তো আমি বলছিলাম সমস্যা নাই, পেজের সমস্যাটা আমি সমাধান করে দিয়েছি। এখন প্রোফাইলে যদি সমস্যা থাকে তাহলে মনিটাইজেশন পাবেন না, কারণ পেজের প্রোফাইল থেকেই তো পেজ ক্রেডিট হয়। তো যার কারণে আপনার প্রোফাইলও একদম কর করা ভালো থাকতে হইব, ঠিক আছে, ফ্রেশ থাকতে হইব। তো এখন আমি আর ভিডিও কী কারণে ভাইরাল হয় না এই জিনিসটা আমি একটু দেখাই আপনাদেরকে। আমি একটু আর প্রোফাইলে যাই, যাওয়ার পরে আপনাকে দেখাই যে কী কী সমস্যা, আপনারা দেখলেই বুঝবেন। যারা যারা হচ্ছে আপনার কাজ করেন, পেজে কাজ করেন, ফেসবুকে কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তারা বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি সাপোর্ট ইনবক্সে যাইতেছি, ঠিক আছে, সাপোর্ট ইনবক্সে যাবো। এই যে গেলাম সাপোর্ট ইনবক্স। আচ্ছা, সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে এই যে ইউর যে অ্যালার্ট আছে, এই ইউর অ্যালার্টে গেলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখেন ইউর অ্যালার্টে যাওয়ার পরে সে যত ভিডিও ছাড়ছে কপি করে, তার সব ভিডিওতেই কপিরাইট খাইছে, ঠিক আছে, সব ভিডিওতেই কপিরাইট আছে। আসার কারণে তার মনে করেন যে ভিডিও ভাইরাল হবো কি, উল্টা আরও পেজেও সমস্যা হয়েছে, প্রোফাইলেও সমস্যা হয়েছে। এখন এগুলো একটা একটা করে সমাধান করতে হবে, ঠিক আছে। এগুলো একটা একটা করে সমাধান করার জন্যে এই যে দেখেন আপনারা হচ্ছে, তো এই যে আপনারা দেখেন এই যে তার যে ভিডিওতে সমস্যা হয়েছে, এই যে দেখেন কপিরাইট মিস করছে, মিস করার পরে এই যে দেখেন ভিডিওতে গেছি, যাওয়ার পরে এখানে যে সি ডিটেলস আছে, এই সি ডিটেলসে চলে যাবো। চলে যাওয়ার পর হচ্ছে কন্টিনিউ লেখা আসবো, এখানে আবার কন্টিনিউতে টাচ করুম। টাচ করার পরে এই যে দেখেন এরকম অপশন আসবো, আসার পরে আবার কন্টিনিউতে টাচ করতে হবো। টাচ করার পরে কী কী সমস্যা হয়েছে এগুলো সব কিছু দেখাইবো। এটা আপনার কন্টেন্ট না কার কন্টেন্ট, তারা একটা বিস্তারিত জানতে যাবো ফেসবুক। তো আপনি হচ্ছে এখান থেকে আবার কন্টিনিউ দেবেন। তো আবার কন্টিনিউ আসার পরে দেখেন এখানে তিনটে অপশন আছে, ভিডিও রিমুভ, হ্যাঁ, তারপরে হলো সাবমিট, ডিসপোজ, অ্যাসেপ্ট চেঞ্জেস। দেখেন তিনটে অপশন আসছে। তো এখান থেকে হচ্ছে আপনারা এই রিমুভ ভিডিও, এই দেখেন ঠিক আছে, এখন এই রিমুভ ভিডিওতে টাচ করে কন্টিনিউ করে দিবেন। কন্টিনিউ করার পরে যেরকম একটা আসবো যে ডিলিট ভিডিও, ঠিক আছে? এই দেখেন, তো এখান থেকে এই ডিলিট ভিডিওতে দেওয়া দিবেন। তো ডিলিট ভিডিও দেওয়া দেওয়ার পরে এই যে দেখেন এটা কীভাবে জায়গা, এই দেখেন ডিলিট ভিডিওতে দেওয়া দেওয়ার পরে এটা এই যে দেখছেন ক্লোজ, ওই যে দেখেন ভায়োলেন্স কিন্তু চলে গেছে গা, ওই যে ঠিক চিহ্ন আছে, আইসা পড়ছে সবুজ, এই যে ঠিক হয়েছে গা। তো পেজের ভিডিও মূলত ভাইরাল না হওয়ার কারণ হচ্ছে আপনারা অনেকেই অন্যের ভিডিও ডাউনলোড করে আইনে ইউটিউব থেকে হোক, ফেসবুক থেকে হোক, টিকটক থেকে হোক ডাউনলোড করে আইনে আপনার পেজে ছাড়েন, প্রোফাইলে ছাড়েন, যার কারণে আপনি কপিরাইট খান। কপিরাইট খাওয়ার পরে কিন্তু স্বাভাবিক একটা পেজ ডাউন হয়ে যায়, ঠিক আছে? তো ডাউন যে পেজ হয়ে যায় তো এই পেজের ভিডিও কী করে ভাইরাল হইব? কখনোই ভাইরাল হইব না। তাই সবারই বলতেছি এরকম ভুল কেউ করবেন না। আর সবাই আমাকে বন্ধু ভাই আর একটু সাপোর্ট করবেন, মিজান অফিসিয়াল পেজ, এই পেজে যাই আর একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? এবার খুব ভালো ভালো ভিডিও করব, ভিডিও ছাড়বো। আর এর যে প্রোফাইলে যে সমস্যা আছে, আমি তো একটা ভিডিও ডিলিট করলাম, এরকম ভিডিও অনেকগুলো, তো আমি এখন তার সবগুলো ভিডিও ইনশাল্লাহ চেক দিয়ে রিমুভ করে ইনশাল্লাহ তার আমি পেজ এবং প্রোফাইল তো ওটা আমি একদম ফ্রেশ করে দেবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।